তো হ্যালো বন্ধুরা, স্কুল থেকে চলে এসেছি। স্কুল থেকে এসে আমার তো বাড়িতে কেউ নেই, কেউ এক গ্লাস জলও দেওয়ার নেই, খেয়ে একটু চাও করার নেই। তো জল চা খাওয়ার তো দূরের কথা, আমি কিন্তু মানে রেস্টও করতে পারিনি। আমি কিন্তু ছেলে স্কুল যাবে, তো ছেলেকে মুড়ি দিলাম, হাজব্যান্ডকে মুড়ি দিলাম, হাজব্যান্ড খেয়ে মাঠ গেল। তো এখন আমি ছেলের এগ চাউমিন করছি, চলুন দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমি তো এখন এই দেখুন আজ পাগলি অবস্থাতে স্কুল থেকে এসে ছেলের টিফিন করলাম, তারপর এই তো রান্না চড়িয়ে দিয়েছি, ভাত আমি চড়িয়ে দিয়েছি, এখন আমি মুড়ি খাবো। তো আমি আবার একটা চপও খেতে পারি না, মানে তেলের জিনিস আমি একদম লাইক করি না। তো হাজব্যান্ড খেয়েছে, আমার জন্য একটুখানি চপ রেখে গেছে, তো সেটা দিয়েই আমার আবার মুড়ি খেতে গেলে একটু চা লাগে, চা ছাড়া মুড়ি খেতে পারি না, এমনি গুড় আরে আমি খাই না, তো চা লাগে একটু। তো চা ছোলা ভিজে একটু আদা ছেঁচে নিলাম, আর ওই চপটা দিয়ে মুড়ি খাবো। আর যেটা বিষয় হচ্ছে যে আমাদের পাশের বাড়ির মামি শাশুড়ি, তাদের মানে ওষুধ চলছে। মানুষ মরলে দেখবেন একটা সেদ্ধ সেদ্ধ ডাল, সেদ্ধ সেদ্ধ টক কেমন করে, তো ওই টকটা খেতে আমি খুব লাইক করি। তো আমি বলে রেখেছিলাম যে যেদিন আমাকে টক দেবে আগে থেকে বলবে, কারণ ছেলে স্কুল যায় ভাত খায় না, কোনো দিন দুর্গা পূজায় ভাত খায় না, আমাদের হাজব্যান্ড ওয়াইফের ভাত, তো আমার একটা মেনু হয়ে যাবে, আমার একটু মেনু কম করতে হবে বাড়িতে। তো স্কুলে ছিলাম, তো তখন আমার ননদ মায়া ফোন করেছিল যে বৌদি আজ টক নেবি। আমি বলেছিলাম আমার মূলোর ফ্লেভারটা খুব ভালো লাগে, আমি বললাম মূলো দিয়ে কচু দিয়ে টমেটো দিয়ে যেদিন টক করবে সেদিনই আমায় দেবে। তো ফোন করেছিল, আজ ওদের বাড়ি থেকে টক আসবে, আমি একটু ভাত ডাল একটু সবজি নামিয়ে নেব।
তো মুড়ি আমি তো মেখে নিয়েছি, আর বললাম একটা চপ আমি খেতে পারি না, তো হাজব্যান্ড চপ রেখেছে, দেখুন কীরকম, দেখুন বাঁদরের মতো কামড়ে কামড়ে খেয়েছে, মানে বলতে গেলে রেগে যাবে। তো বিষয়টা হচ্ছে যে আধখানা ভেঙেই রাখে সেই এক, ও আপনার কামড়ে কামড়ে খেয়েছে তারপর রেখেছে। তো এখন আমি তো টিফিন করছি।
তো হ্যালো বন্ধুরা, আমি একটা মানে প্রবলেম ফেস করছি, তো সেটা যদি কারো জানা থাকে আমাকে একটু প্লিজ হেল্প করবেন। তো এটাতে দেখুন আমি একটা পোস্ট করেছি, গোল গোল ঘুমতে থাকছে। তো আমি কোনো এক মহাপণ্ডিতের মানে ভিডিও দেখে এবি টেস্ট বলে যেটা থাকে সেটা অন করে ফেলেছিলাম। এখন আমার কি হচ্ছে, বড় ভিডিওগুলো বারবার পোস্ট হয়ে যাচ্ছে, বারবার একটা ভিডিও মানে অনেকবার পোস্ট হলে অডিয়েন্স তো বিরক্ত হয়ে যাবে না। তো আমাকে কোনো বড় ভিডিও পোস্ট করার পর আমাকে বসে থাকতে হয় যে মানে ঠিক বারো থেকে পনেরো মিনিট পর ভিডিওটা বারবার রিপিট পোস্ট হয়ে যায়।
তো আমি ভিডিও করে নিশ্চিন্তিতে কোনো কাজ করতে পারি না, আমাকে ছুটিয়ে বসেই থাকতে হয়। তো এটা থেকে কিভাবে নিস্তার পাবো? আমাকে এক দাদা ভাই বললো যে এবি টেস্ট ওটা মানে ডিসেবল করে দিতে বললো, আমি করেও দিয়েছি, কিন্তু তা সত্ত্বেও আমার কিন্তু বারবার রিপিট পোস্ট হয়ে যাচ্ছে। তো এটা যদি কারো জানা থাকে আমাকে একটু প্লিজ কমেন্ট বক্সে হেল্প করবেন, প্লিজ প্লিজ।
ছেলে স্কুল যাবে, এসে আর ভাত খায় না, তো ওর এগ চাউমিন আমি রেডি করলাম। এখন আমি এই টিফিনটাতে ভরবো, তারপর গিয়ে আমি ভাত চাপাবো, তারপর গিয়ে আমি অল্প জল খাবার খাবো। তো গুড মর্নিং, সকালে ভালো থাকবেন। এখন তো বাজে প্রায় সাড়ে দশটা, তো টাটা।